আবারও শরিফ ভাই, একটি গুটি পকেট হয়ে গেল এবং হাতের কাছেই কিন্তু বেশ কিছু গুটি রয়েছে। প্রথমেই ব্যাচ খেলছেন তিনি, তার হাতে দেখতে পাচ্ছি আরো একটি ব্যাচ রয়েছে। তিনি কিন্তু ব্যাচ দিয়ে রেড নেওয়ার চেষ্টা করেছিলেন, যদিও রেডটি তার পার্টনারের হাতে চলে গেল। আবারও ব্যাচ খেললেন, কালো গুটির সাপোর্ট নিয়ে কিন্তু সাদা গুটি পকেট করছেন। দেখা যাক তিনি রেডটি আসলে কিভাবে নেবেন সেটাই দেখছেন। তার আগে তিনি একসঙ্গে দুইটি গুটি নেওয়ার চেষ্টা করছেন। একটি গুটি পকেট হলো এবং আরো একটি গুটি কিন্তু হাতের কাছে চলে আসলো। তিনি একটি সাদা গুটি সেকেন্ড পকেট নেওয়ার চেষ্টা করছেন এবং স্ট্রাইক ফার্স্ট পকেট। একটুর জন্য কিন্তু সাদা গুটি পকেট করতে পারলেন না শরিফ ভাই। স্ট্রাইক চলে গেল সাইফুলের কাছে, তার হাতেও কিন্তু খুব সুন্দর খেলা রয়েছে। দেখা যাক তিনি কয়টি কালো গুটি পকেট করতে পারেন। প্রথমেই একটি ইজি গুটি খেলার চেষ্টা করছেন এবং দুইটি সাদা গুটি সরাচ্ছেন। রেডও কিন্তু তিনি নিয়ে নিলেন। তার আগেই তিনি ব্যাচ খেলার চেষ্টা করছেন এবং টেপ গুটিটি নেওয়ার চেষ্টা।